বলছি, বজ্রপাত মানে আকাশ থেকে যে বাজ পড়ে বৃষ্টির সময়, এই বাজটা পড়ে কেন?
বজ্রপাত ঘটে যখন মেঘের মধ্যে বিদ্যুৎ চার্জের পার্থক্য অত্যন্ত বৃদ্ধি পায়। মেঘের মধ্যে ধুলো, বরফ এবং জলকণার সংঘর্ষের ফলে বিদ্যুৎ চার্জ তৈরি হয়। এই চার্জের পার্থক্য এত বেশি হলে মেঘ থেকে মাটির দিকে বা মাটির থেকে মেঘের দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়, যা আমরা বজ্রপাত হিসেবে দেখি। বজ্রপাত সাধারণত বৃষ্টির সময় বেশি ঘটে, কারণ বৃষ্টির সময় মেঘে এই চার্জের পার্থক্য বৃদ্ধি পায়।
আচ্ছা, এই বজ্রপাত থেকে বাঁচার উপায় কি? মানে আমরা মানুষ হিসেবে যখন বজ্রপাত হবে তখন আমরা কি করব?
বজ্রপাতের সময় নিরাপদ থাকার জন্য কিছু সাধারণ বিষয় মনে রাখা উচিত। বন্ধ গৃহে থাকুন। বজ্রপাতের সময় বাইরে না যাওয়া ভালো। একটি বন্ধ ঘরে থাকুন, যেন বজ্রপাত থেকে নিরাপদ থাকতে পারেন। দু, ধাতব বস্তু এড়িয়ে চলুন। বজ্রপাতের সময় ধাতব বস্তু যেমন ছাতা, সাইকেল বা অন্যান্য ধাতব বস্তু এড়িয়ে চলুন, কারণ এগুলি বজ্রপাতের আকর্ষণ করতে পারে। তিন, পানির কাছে না যাওয়া। বজ্রপাতের সময় নদী, সাগর বা সুইমিং পুলের মতো পানির কাছাকাছি না যাওয়া ভালো। খোলা জায়গায় না থাকা। খোলা মাঠ, উঁচু জায়গা বা খোলা মাঠে অবস্থান করা বিপজ্জনক হতে পারে। এই সাধারণ নিয়মগুলি মেনে চললে বজ্রপাতের সময় নিরাপদ থাকা সম্ভব।
আচ্ছা, তাল গাছ, নারকেল গাছ এই সব গাছের বা বট গাছ, এইসব গাছের তলায় কি থাকা যাবে যখন বাজ পড়বে?
বজ্রপাতের সময় গাছের নিচে আশ্রয় নিরাপদ নয়। গাছের উপর বা কাছাকাছি বজ্রপাত পড়ার সম্ভাবনা থাকে, যা অত্যন্ত বিপজ্জনক। বজ্রপাতের সময় নিরাপদ থাকার জন্য বন্ধ ঘরে বা সুরক্ষিত স্থানে আশ্রয় নেওয়া উচিত। গাছ, খোলা মাঠ।
আচ্ছা, এই যে বাজ পড়ার সময় যে বিদ্যুৎটা তৈরি হয়, এই বিদ্যুৎটা কি আমাদের মানুষের কোনো কাজে লাগানো যাবে?
বজ্রপাতের সময় যে বিদ্যুৎ তৈরি হয় সেটি অত্যন্ত উচ্চ ভোল্টেজ এবং বিপজ্জনক। তবে বিজ্ঞানীরা এবং প্রকৌশলীরা বিদ্যুৎ উৎপাদন এবং ব্যবহারের জন্য নিরাপদ এবং কার্যকর প্রযুক্তি নিয়ে কাজ করছেন। বর্তমানে বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন উৎস যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, জলবিদ্যুৎ এবং ফসিল জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যা মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহার করা যায়। এই প্রযুক্তিগুলি আমাদের জন্য নিরাপদ এবং কার্যকর।